খোকার ঘুমে পাড়া জোড়ালো, বড়কি আসে না। মা যে তাকে আগলে রাখে বুকের মাঝে তার। মায়ের গল্প মায়ের ছোঁয়া চাঁদ মামা দিয়ে দিয়ে যায়, স্বর্গাদপি গরীয়সী মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা। তুমি আমার জননী, ভগবান তুমি মা। বুলবুলিতে ধান খেয়ে যায়, মায়ের খাবার জোটে না। হাসি মুখে তবু মা বলে, খা খোকা খা। পৃথিবী বদলে গেলেও, সব রং পাল্টে গেলেও, একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা। তুমি আমার জননী, ভগবান তুমি মা।
অজয় মায়ের আদরে পরম স্নেহ যত্নে লালিত হয়ে ছেলেটি একদিন প্রতিষ্ঠিত হয়। বিখ্যাত একটি মাল্টিন্যাশনাল কোম্পানির অনেক বড় পজিশনে চাকুরি করত সে। চাকুরি পাওয়ার বছর খানেকের মধ্যে সে বিয়ে করে। খুব ভালোই চলছিল তার সংসার। এর মধ্যে অজয় বাবা হয়। তার এক ছেলে আর এক মেয়ে। ছেলেটির নাম বিজয় আর মেয়েটির নাম লক্ষ্মী। অজয়ের ছেলে বিজয়। কি সুন্দর, তাই না? কেটে গেল আরো 5 বছর। এদিকে অজয়ের মা, যিনি অজয়কে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছিল, তিনি 60 বছরের বৃদ্ধা মহিলা। একা হাঁটতে পারেন না, নিজ হাতে খেতে পারেন না। অন্যদিকে অজয় দিন রাত এক করে পরিশ্রম করছিল একটি প্রমোশন পাওয়ার আশায়। আর অজয়ের স্ত্রী না পারছিল তার বৃদ্ধা শাশুড়ি মাকে সামলাতে, না পারছিল তার সন্তানদের অর্থাৎ লক্ষ্মী আর বিজয়কে সামলাতে। অফিসের কাজের চাপ, পুত্র কন্যা প্রতিপালন, বৃদ্ধ মায়ের ভরণ পোষণ, সব মিলিয়ে অজয় দিশেহারা। আর সহ্য করতে না পেরে অজয় হঠাৎ একদিন সিদ্ধান্ত নেয় তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়ার। ইনি অজয়ের মা। অজয়ের জন্মের 2 মাস পর তার বাবা মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। সেই থেকে অজয়ের মা একাই বড় করেছিল অজয়কে। সেই অজয়ের মা আজ বৃদ্ধাশ্রমে। কোথায় তার আদুরে ছেলে অজয়, কোথায় তার পুত্রবধূ, আর কোথায় তার নাতি নাতনি? কেউ পাশে নেই। বৃদ্ধাশ্রমে বসে বসে জন্মদায়িনী অজয়ের মা ভাবছিল,
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি, ঘড়ি, ছড়ি, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের ফল এই ইহ জগতেই ভোগ করে যেতে হবে। আজ 16ই ডিসেম্বর 2024 সোমবার। দেখুন, ভালো করে দেখুন, সে একই বৃদ্ধাশ্রম, কিন্তু কে বসে আছে তার জায়গায়?
আমি সেই ছেলে অজয়, যেই মাকে পাঠিয়েছিলাম বৃদ্ধাশ্রমে বছর দশেক আগে, সেই মা চলে গেলেন পরপারে। আর আমি সেই একই বৃদ্ধাশ্রমে।
নষ্ট করেছি, সারাটা জীবন নষ্ট করেছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন, কোথায় আমার স্ত্রী, কোথায় আমার পুত্র, কোথায় আমার সেই আদুরে কন্যা লক্ষ্মী। তাহলে শুনুন, যে বছর আমি আমার মাকে পাঠিয়েছিলাম বৃদ্ধাশ্রমে, তার ঠিক 2 বছর পর আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যায় তার বাপের বাড়ি, আর ফেরেনি। সাথে করে নিয়ে গিয়েছিল আমার আদুরে কন্যা লক্ষ্মীকে। অনেক আকুতি মিনতির পর আমার কাছে রেখে গিয়েছিল আমার ছেলে বিজয়কে। আমার ছেলে বিজয়, যাকে কোলে পিঠে করে আমি মানুষ করেছি। জানেন, তার খুব শখ ছিল বড় হয়ে বিদেশে পড়তে যাওয়ার। পাড়ার এক নামকরা ব্যবসায়ী থেকে টাকা ধার নিয়ে ছেলেকে পাঠিয়েছিলাম লন্ডনে। আজ আমার ছেলে সত্যিই অনেক বড় বিজয়ী। লন্ডনের একটা নামকরা ইউনিভার্সিটির প্রফেসর সে। শুনেছি এর মধ্যে বিয়েও করেছে আমার ছেলে। তার ফুটফুটে একটি বাচ্চাও নাকি আছে। আর আমি এই তো দেখছেন আমার পরিণতি, সেই একই বৃদ্ধাশ্রমে যেখানে বহু বছর আগে আমি আমার মাকে রেখে গিয়েছিলাম। নষ্ট করেছি, সারাটা জীবন নষ্ট করেছি ওই টাকা পয়সার পেছনে, ঘর বাড়ি কিনতে গিয়ে, ওই মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতে করতে। বুঝতে পারিনি, একবারও বুঝতে পারিনি মায়ের সেই মমতা। আজ এই বৃদ্ধাশ্রমে বসে বসে মায়ের সাথে কাটানো সেই ছোটবেলার মুহূর্তগুলো খুব মনে পড়ছিল। কিন্তু
মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে।
মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ, সারা আকাশ ছেয়ে।
আমি এখন বুঝতে পারছি, একজন মা, একজন জন্মদায়িনী মায়ের সাথে আমি যা করেছি, জীবনের ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ঠিক তারই ফল ভোগ করছি। জানি না এই জঘন্যতম অপরাধের শাস্তি আমাকে কতদিন বয়ে বেড়াতে হবে। যাকগে, বাদ দিন ওসব কথা। আপনারাই বলুন, আমাদের মা, আমরা কতজন আমাদের মাকে মনে রাখি? আরে মৃত্যুর পরে বাদ দিন, বেঁচে থাকতেই আমাদের জন্মদায়িনী মা আজ কত নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত। আর মৃত্যুর পর আমরা ভাবি মরছে তো মরছে, ভালোই হয়েছে, যন্ত্রণা একটা বিদায় হয়েছে, এখন আমাদের কষ্ট কমবে, খরচ বাঁচবে, অনেক টাকা পয়সা বেঁচে যাবে, ঘরের একটা রুম খালি হবে, বউ বাচ্চা নিয়ে সুন্দর করে বেঁচে থাকা যাবে। আপনারাই বলুন, এটা কি সত্যিকারের বেঁচে থাকা? মোটেও না, মোটেও না। এই যে জন্মদায়িনী মা, আপনারা এখানে যারা আছেন, মায়েরা কি চায় আসলে জানেন? মায়েরাই জানেন শুধু তারা কি চায়। মায়েরা চায় যে সন্তানকে সে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে সন্তানকে সে কোলে পিঠে করে মানুষ করেছিল, সেই সন্তান যেন বড় হয়ে একজন সৎ ভালো মানুষ হতে পারে। মায়েরা বেশি কিছু চায় না, মায়েরা চায় তার সন্তান যেন বৃদ্ধ অবস্থায় ওই মা বাবার মুখে দুমুঠো ডাল ভাত তুলে দিতে পারে তার সন্তান। মায়েরা বেশি কিছু চায় না, মায়েরা চায় তার জীবনের শেষ নিঃশ্বাসটুকু যেন তার সন্তানের কোলে মাথা রেখে শেষ করতে পারে। আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকের উচিত মায়েদের এই চাওয়া তথা শেষ ইচ্ছেগুলো পূরণ করা। আমি মনে করি তাতে আমাদের জীবন সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।